গুড মর্নিং বন্ধুরা, আজ একুশ সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় যারা নতুন সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর। সরকারের পক্ষ থেকে নতুন তালিকা প্রকাশিত হয়েছে। যাদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা দ্রুত নিজের এলাকার এসএইচজি এবং গ্রাম্য সখীর সঙ্গে যোগাযোগ করে ই কেওয়াইসি ডকুমেন্ট জমা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রয়োজনীয় ডকুমেন্টগুলি হল ration card, Aadhaar card. Aadhaar কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকতে হবে। যদি সংযুক্ত না থাকে তবে অবিলম্বে নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে। সেই সাথে জব কার্ড। যদি জব কার্ড না থাকে তাহলে আবেদনকারীরা নতুন ঘরের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কিস্তি থেকে বঞ্চিত হবেন। তাই দ্রুত ওয়ার্ড সদস্য অথবা গ্রাম পঞ্চায়েত সভাপতির সহায়তায় জব কার্ড সংগ্রহ করতে হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, উপভোক্তারা যেন আর দেরি না করে প্রয়োজনীয় নথিপত্র জমা দেন। একই সঙ্গে ওয়ার্ড সদস্য ও গ্রাম পঞ্চায়েত সভাপতির কাছ থেকেও প্রয়োজনীয় সহযোগিতা নেওয়া যাবে। সমগ্র দেশ যখন কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গের অকাল মৃত্যুতে শোকাহত, স্কুলের হাফ ইয়ারলি পরীক্ষা অথবা ষান্মাসিক পরীক্ষা বাতিল করা হয়েছে। অসম সরকার তিন দিনের ছুটি ঘোষণা করেছে। ঠিক তখনই রাজ্যের একাধিক বেসরকারি স্কুলে গতকাল পরীক্ষা নিতে দেখা গেছে। এই ঘটনায় নিন্দার ঝড় উঠতে শুরু করেছে সর্বত্র। সোশ্যাল মিডিয়ায় অনেকেই ওইসব বেসরকারি স্কুলের বিরুদ্ধে ধিক্কার জানিয়েছেন। রাজ্যের কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে শোক প্রকাশ করেছে রাজ্য সরকার। সেই সাথে রাজ্যে তিন দিনের শোক ঘোষণা করেছে। গতকাল রাজ্যের স্কুলগুলিতে নবম এবং দশম শ্রেণীর হাফ ইয়ারলি অথবা ষান্মাসিক পরীক্ষা ছিল। অসম সরকার সেই পরীক্ষা স্থগিত করেছিল, কিন্তু গতকাল অসম সরকারের সেই ঘোষণা অমান্য করে রাজ্যের একাধিক বেসরকারি স্কুলে পরীক্ষা নিতে দেখা যায়। এই ঘটনার বিরুদ্ধে অনেকেই নিন্দা জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। আজ সূর্যগ্রহণ। এই গ্রহণে চাঁদ সূর্যের একটি অংশ আচ্ছাদিত করবে। তবে ভারতের মানুষ এই দৃশ্য উপভোগ করতে পারবেন না, কারণ গ্রহণ চলাকালীন সূর্য ইতিমধ্যেই ভারতে অস্ত যাবে। গ্রহণটি শুরু হবে একটা উনত্রিশ মিনিটে, যা ভারতীয় সময় অনুযায়ী রাত দশটা উনষাট মিনিট। এটি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে তিনটা একচল্লিশ মিনিটে, অর্থাৎ ভারতীয় সময় রাত একটা এগারো মিনিটে, এবং শেষ হবে পাঁচটা তেপ্পান্ন মিনিট, অর্থাৎ ভারতীয় সময় ভোর তিনটা তেইশ মিনিটে। এই আংশিক সূর্যগ্রহণটি দেখা যাবে মূলত দক্ষিণ গোলার্ধে, অর্থাৎ অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের কিছু অংশ থেকে।
এশিয়া, আফ্রিকা এবং আমেরিকার দেশগুলি থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। ভারত থেকেও এই গ্রহণ দেখা যাবে না। উল্লেখ্য, এর পরবর্তী সূর্যগ্রহণ হবে আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারি, আর ওই গ্রহণটিও ভারত থেকে দেখা যাবে না। দেশ জুড়ে সক্রিয় বর্ষা পরিস্থিতির কারণে আগামী কয়েকদিনে একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বভারতীয় আবহাওয়া তত্ত্ব অনুযায়ী দেশের পূর্ব, উত্তর পূর্ব এবং দক্ষিণাঞ্চলে প্রবল বর্ষার সম্ভাবনা রয়েছে, যার প্রভাব কেন্দ্রীয় এবং উত্তর পশ্চিমাঞ্চলেও পড়তে পারে। পশ্চিমবঙ্গ, সিকিম, অসম এবং মেঘালয়ে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং বিহারের কিছু কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই প্রবল বর্ষণের কারণে নিচু এলাকা এবং শহরাঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে সিকিম, অরুণাচল প্রদেশ এবং মেঘালয়ের পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকিও থাকছে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। নতুন জিএসটি সংস্কারের কারণে আগামীকাল অর্থাৎ বাইশ সেপ্টেম্বর থেকে বেশিরভাগ সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমছে। খাদ্য এবং পানীয় থেকে শুরু করে প্রায় প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে। আম আদমির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম নিয়ে চিন্তা। রান্নার গ্যাসের দাম বাড়ছে নাকি কমছে তা জানতে আগ্রহী সাধারণ মানুষ। সরকার রান্নার গ্যাস সিলিন্ডার এবং বাণিজ্যিক সিলিন্ডারের উপর বিভিন্ন হারে জিএসটি আরোপ করেছে। বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডারের উপর পাঁচ শতাংশ জিএসটি নেওয়া হয় এবং বাণিজ্যিক সিলিন্ডারে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হয়। জিএসটি কাউন্সিল এলপিজি সিলিন্ডারের উপর জিএসটি হারে কোনো পরিবর্তন ঘোষণা করেনি, যার অর্থ এলপিজিতে জিএসটি কমানো কমছে না। বাইশ সেপ্টেম্বর থেকে কার্যকর রান্নার গ্যাস এবং বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম অপরিবর্তিতই থাকবে। এই দামগুলিতে কোনো পরিবর্তন হবে না। ক্রিকেট মাঠে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। আজ অর্থাৎ রবিবার এশিয়া কাপের সুপার ফোরে ভারত পাকিস্তান মোকাবিলা। তবে তার আগে বড়সড় আশঙ্কা ভারতীয় দলের একজন অলরাউন্ডারকে নিয়ে। মাথায় চোট পেয়েছেন তারকা অলরাউন্ডার অক্ষর প্যাটেল। পাকিস্তানের বিরুদ্ধে খেলতে পারবেন কিনা সেটা নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। ওমানের বিরুদ্ধে আবুধাবিতে একটি ক্যাচ ধরার সময় চোট পান অক্ষর। হামাদ মির্জার শট অক্ষরের দিকে এগিয়ে আসে, কিন্তু ভারতীয় অলরাউন্ডার ক্যাচটি ধরতে পারেননি, বরং মাটিতে পড়ে মাথায় চোট পান। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের মতে সেটার জন্য পাক ম্যাচে নাও খেলতে পারেন অক্ষর।
কিন্তু সুপার ফোরে পাকিস্তানের বিরুদ্ধে যদি অক্ষর প্যাটেল না খেলতে পারেন তাহলে তার বিকল্প কে হবেন? স্পিনার অলরাউন্ডার হিসাবে তার বিকল্প খুঁজে পাওয়া মুশকিল। দলের ভারসাম্য রক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তার। কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীরার মতো স্পিনার আছেন, হাত ঘুরাতে পারেন অভিষেক শর্মাও। সেক্ষেত্রে বাড়তি পেসার খেলাতে পারে ভারত। যদিও স্ট্যান্ড বাই হিসাবে ওয়াশিংটন সুন্দর এবং ভারতের অসমের ছেলে রিয়ান পরাগ আছেন। কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুতে শোকের ছায়া বরাক উপত্যকায়ও। গতকাল শিলচর গান্ধীবাগে বিশিষ্ট সঙ্গীত শিল্পী জুবিনকে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলায়ুক্ত মৃদুল কুমার যাদব, কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন সহ পুলিশ কর্মী এবং বিভিন্ন সংগঠন এবং সরকারি আধিকারিকরা শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অনেকেই কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, সঙ্গীত জগতের একজন প্রখ্যাত শিল্পীকে হারিয়ে শোকস্তব্ধ হয়ে পড়েছে সমগ্র অসম। তিনি বলেন, সাংস্কৃতিক জগতে অপূরণীয় ক্ষতি হল। আজ কাছাড় জেলার লোকও শোকস্তব্ধ। জুবিন মানুষের মন জয় করতে পেরেছিলেন, আজ তার প্রমাণ। তার অকাল প্রয়াণে বিভিন্ন মহলের মানুষের চোখে জল। শিলচরের জনগণ সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিংবদন্তি শিল্পী জুবিনকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে এবং জুবিন গর্গের চিরশান্তি কামনা করেন। আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরই দুর্গাপূজা। তবে প্রতিকূল আবহাওয়ার কারণে ব্যবসায়ী সহ পূজা কমিটিগুলোর কপালে চিন্তার বাজ পরিলক্ষিত হচ্ছে। প্রতি বছর পূজার পূর্বে এমন সময়ে বাজারে তিল ধারণের জায়গা খুঁজে পাওয়া যেত না, কিন্তু বিগত কয়েক বছরের মতো এবারও বাজারে যেন এক অদৃশ্য নিস্তব্ধতা বিরাজ করছে। পুজোর প্রাক মুহূর্তে বাজারে ক্রেতার অভাবে মাথায় হাত পড়েছে কাপড় ব্যবসায়ীদের। মূলত পুজোর মরশুমের ব্যবসার উপর নির্ভর করেই সারাটা বছরের জীবিকা নির্বাহের ব্যবস্থা করে থাকেন একাংশ ক্ষুদ্র কাপড় ব্যবসায়ীরা। কিন্তু বাজারে ক্রেতার অভাবে তারা দুশ্চিন্তায় ভুগছেন। বছরের বাকি দিনগুলো কিভাবে কাটবে এই চিন্তায় তাদের রাতের ঘুম উবে যাওয়ার উপক্রম। পসরা সাজিয়ে বসে থাকলেও খদ্দেরের দেখা নেই। জেলার বিভিন্ন এলাকায় থাকা বস্ত্র বিপণনীর স্বত্বাধিকারীরাও বলছেন, বিগত কয়েক বছর থেকে অনলাইন মার্কেটিংয়ের সরাসরি প্রভাব তাদের উপর পড়ছে। বিশেষ করে যুব সমাজ অনলাইন মার্কেটিংয়ের দিকেই ঝুঁকে রয়েছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ একুশ সেপ্টেম্বর রবিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।